এখন চলে এসেছি রিষড়ার পশ্চিম পাড়ের প্রাণ কেন্দ্র ব্রহ্মানন্দ স্কুল মাঠের সামনে। এই পুজোটা হলো ব্রহ্মানন্দ স্কুল মাঠের বন্ধু গোষ্ঠীর পরিচালিত পুজো। তোমাদের এখন দেখাবো এই পুজোর প্রতিমা এবং মণ্ডপ এবং পুরো মেলা। এই হচ্ছে এবছরের ব্রহ্মানন্দ স্কুল মাঠের মণ্ডপ এবং তোমাদের প্রতিমাটাও দেখাবো।
ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया। ॐ गं गणपतये अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया। ॐ गं गणपतये नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
এই হলো ভেতরটা পুরোটা, খুব সুন্দর করেছে মণ্ডপটা। ব্রহ্মানন্দের মণ্ডপ আমাদের রিষড়ার একটা পশ্চিম পাড়ের প্রাণ কেন্দ্র, তো সেখানে মণ্ডপ প্রত্যেক বছরই ভালো করে এবং প্রতিমাও প্রত্যেক বছর ভালো করে, এবছরও ভালোই করেছে। এই হচ্ছে ব্রহ্মানন্দের প্রতিমা, বন্ধুগোষ্ঠী ক্লাবের প্রতিমা, অসাধারণ মায়ের মুখশ্রী। এবছরে এদের মূর্তি কালাচাঁদ রুদ্রপালের কাছ থেকে আনা হয়েছে। ছিল আগের বছর অবধি প্রদীপ রুদ্রপালের মূর্তি আনা হয়েছিল, এবছর কালাচাঁদ রুদ্রপালের মূর্তি আনা হয়েছে। খুবই দুর্দান্ত মূর্তি, মায়ের মুখশ্রী।